হরে কৃষ্ণ, রাধে রাধে, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দুই মহাশক্তির মিলন, এটাই আমাদের কাছে আশীর্বাদের মতো। তাই শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। মোটামুটি প্রতি মাসেই একাদশী দুবার হয়। একাদশীর উপবাস যেটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণের পুত্রদা একাদশী উপবাস শ্রাবণ শুক্লপক্ষের একাদশীতে পালন করা হয়। বিশ্বাস করা হয় যে এই একাদশীর উপবাস পালন করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং সাধক সমস্ত আনন্দ উপভোগ করে অবশেষে মোক্ষ লাভ করেন। শ্রাবণ মাস আমাদের ভোলেনাথেরও মাস, তাই এই দুই শক্তির মিলন এই একাদশীতে। তো শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা এই একাদশীর উপবাস জগতের রক্ষাকর্তা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এমন পরিস্থিতিতে হরি এবং হরির আশীর্বাদও পাওয়া যায়। এই জন্য এই দিনটি খুবই উপযুক্ত আমাদের জন্য হতে চলেছে, কারণ একই দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবেরও উপাসনা করা হচ্ছে। একবার জেনে নিই আমরা শ্রাবণের পুত্রদা একাদশী কখন শুভ সময় কখন হতে চলেছে সেটা শেয়ার করব। এর আগেও আমি পুত্রদা একাদশী নিয়ে এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছি, আপনারা সেটাও দেখে নেবেন। মাহাত্ম্য, গুরুত্ব সবটাই আমি বলেছি। আর আজকে আমি ব্রত কথা আর একটু মাহাত্ম্যটা ছোট করে বলে ব্রত কথাটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা যদি উপোস করেন অবশ্যই কিন্তু ব্রত কথাটা আপনাদের শুনতে হবে, না হলে কিন্তু ব্রতের কোনো ফল হয় না। একাদশী তিথি পড়েছে 4th August সকাল 11টা 41 মিনিটে শুরু হচ্ছে এবং 5ই আগস্ট দুপুর 1টা 12টা মিনিটে শেষ হয়ে যাবে পরের দিন। উদয় তিথি অনুযায়ী শ্রাবণে পুত্রদা একাদশী 5th August 2025 মঙ্গলবার, কিন্তু তিথি কিন্তু সোমবারে পড়ে যাচ্ছে। বিশ্বাস করা হয় যে শ্রাবণে পুত্রদা একাদশীতে মঙ্গল গৌরীর উপবাসের একটি কাকতালীয় ঘটনা। এই উপবাস পালন করলে অখণ্ড সৌভাগ্য এবং সুখী বিবাহিত জীবনের আশীর্বাদ পাওয়া যায়। তো এই ব্রত শুভ সময়টা একটু বলে নিই। ব্রহ্ম মুহূর্ত 4:20 AM থেকে 5টা 2 অবধি, অর্থাৎ ভোর 4:20 থেকে 5টা 2 অবধি। আর অভিজিৎ মুহূর্ত হচ্ছে 12টা থেকে 12টা 54 মিনিট, মানে 1 ঘন্টা প্রায়। আর বিজয় মুহূর্ত 2:41 থেকে 3:35 অবধি, এটা থাকবে 7টা 7 অবধি। তারপরে এটা রবিযোগ শুরু 5:45 AM থেকে 11:23 AM অবধি। শ্রাবণের পুত্রদা একাদশীর ব্রত পালনের যেটা মুহূর্ত সেটা হচ্ছে 6 আগস্ট অনুষ্ঠিত হবে। এই দিনে উপবাসের শুভ সময় হবে ভোর 5টা 45 থেকে 8টা 26 অবধি। আমি টাইমটা বলে দিলাম, আপনারা বুঝে যে যেমন করে পারবেন উপোস করবেন বা ব্রত পালন করবেন। পুত্রদা একাদশীর এই ব্রত কথা পাঠ করলে আপনাদের শুভ ফল লাভ হবে, সাথে আপনাদের সন্তান লাভের মনস্কামনাও পূরণ হবে। এই তিথিতে নারায়ণের পুজো এবং ব্রত কথা পাঠ অথবা শ্রবণ করলে শুভ ফল পাওয়া যায়। মনে করা হয় এই তিথিতে নারায়ণের পুজো করলে সন্তান সুখও লাভ করা যায়, পাশাপাশি সুখ সমৃদ্ধি ধন সম্পত্তি অর্জন করাও সম্ভব হয়, কাঙ্ক্ষিত ইচ্ছা পূর্ণ হয় এই তিথিতে। আর পুত্রদা একাদশীর দিনে নারায়ণের পুজো এবং ব্রতকথা পাঠ করলে সুফল পাওয়া যায়। স্বয়ং কৃষ্ণ অর্জুনকে এই একাদশীর মাহাত্ম্য জানান। এরপরেই অর্জুন কৃষ্ণের সাথে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর তিথির কাহিনী শুনতে চান। তখন কৃষ্ণ জানান যে শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশীর তিথির ব্রতকথা শ্রবণ মাত্র অনন্ত যজ্ঞের ফলের সমান হয়। তো শ্রাবণের পুত্রদা একাদশীর ব্রত কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এই ধরনের তথ্যমূলক ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আর বলবো লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, পাশে থেকে একটু উৎসাহ দিন, কাজের জন্য উৎসাহটা খুব দরকার। আমি সবসময় বলে থাকি সব কাজের জন্য, যে কোনো কাজের জন্য। তো আমরা ব্রত কথায় চলে যাই। আপনারা যারা উপোস করেছেন বা না করেছেন, এই ব্রত কথা কিন্তু আপনারা অবশ্যই শুনবেন, তাহলে আপনাদের ব্রতের সুফল আপনারা পাবেন। তো শ্রাবণ মাসের পুত্রদা একাদশীর ব্রত কথা। রাজা মহিজিতের এই মন্তব্য সম্পর্কে মতামত গ্রহণের জন্য মন্ত্রী ও প্রজার প্রতিনিধিরা বনে যান। সেখানে ঋষি মুনিদের দর্শন করেন। রাজা উত্তম মনস্কামনা পূরণের জন্য শ্রেষ্ঠ তপস্বী মুনির সন্ধান করতে থাকেন। এক আশ্রমে তারা অত্যন্ত বয়োবৃদ্ধ ধর্মজ্ঞানী তপস্বী পরমাত্মায় বিলীন, জিতেন্দ্রীয়, জিতাত্মা, জিতক্রোধী, সনাতন ধর্মে গূঢ় তথ্য এবং সমস্ত শাস্ত্রের জ্ঞাতা এই লোমেশ মুনিকে দেখেন। সকলে সেই ঋষিকে প্রণাম করেন। তাদের সেখানে আসার কারণ জিজ্ঞাসা করেন সেই ঋষি। পাশাপাশি এও বলেন যে তার জন্ম অন্যের উপকার করার জন্যই হয়েছে, তিনি অবশ্যই তাদের ভালো করবেন। লোমেশ ঋষির এমন কথা শুনে সকলে বলেন, আমাদের মনস্কামনা বুঝে ফেলতে ব্রহ্মার চেয়েও অধিক সমর্থ আপনি, অতএব আপনি আমাদের সন্দেহ দূর করুন। তারা লোমেশ ঋষিকে জানান যে মহিষ্মতির ধর্মাত্মা রাজা নিজের সন্তানের মতন প্রজার লালন পালন করেন, কিন্তু তা সত্ত্বেও তিনি পুত্রহীন হওয়ার কারণে কষ্টে রয়েছেন। এই কারণে প্রজারা তার দুঃখে দুঃখিত। ঋষির কাছে রাজার পুত্র লাভের উপায় জানতে চান তারা। এই কথা শোনার পর ঋষি কিছুক্ষণ চোখ বন্ধ করে রাজার পূর্বজন্মের বৃত্তান্ত জেনে নিয়ে বলা শুরু করেন যে মহিষ্মতির রাজা গত জন্মে এক নির্ধন বৈশ্য ছিলেন। নির্ধন হওয়ার কারণে একাধিক কুকর্ম করেছেন তিনি। এক গ্রাম থেকে ভিন্ন গ্রামে ব্যবসার জন্য যেতেন তিনি। একদা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দ্বাদশীর মধ্যাহ্নে এক জলাশয়ে জলপান করতে যান তিনি। সেই সময় দুদিন ধরে তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত ছিলেন রাজা। সেই সময় এক তৃষ্ণার্ত গরু জলপান করছিলেন। রাজা তখন সেই গরুকে সরিয়ে নিজে জলপান করেন। এই কারণে তাকে এই জন্মে এত কষ্ট ভোগ করতে হচ্ছে। একাদশী তিথিতে নিজের অজান্তে উপবাস করার পুণ্য প্রভাবে তিনি রাজা হয়েছিলেন। আবার এদিকে তৃষ্ণার্ত গরুকে জলপান করতে না দেওয়ার পাপের কারণে তাকে পুত্রহীন থেকে কষ্ট সহ্য করতে হচ্ছে। তখন সকলে ঋষির কাছে এই পাপের প্রায়শ্চিত্ত সম্পর্কে জানতে চান। তখন তাদেরকে লোমেশ মুনি বলেন যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি অর্থাৎ পুত্রদা একাদশীতে তোমরা সকলে উপবাস করে রাত্রি জাগরণ করো। এর ফলে রাজার পূর্বজন্মের পাপ অবশ্যই নষ্ট হবে, পাশাপাশি রাজা পুত্র সন্তান লাভ করতে পারবেন। লোমেশ ঋষির কথা শুনে মন্ত্রী সহ সমস্ত প্রজারা নগরে ফিরে আসেন এবং পুত্রদা একাদশীর দিনে সকলে উপবাস এবং রাত্রি জাগরণ করেন। এরপর দ্বাদশী তিথির পুণ্যফল রাজাকে দান করা হয়। সেই পুণ্যফলের প্রভাবে রানী গর্ভবতী হন এবং অবশেষে এক তেজস্বী পুত্র তার গর্ভে জন্মগ্রহণ করে। তাই এই একাদশী তিথির নাম হয় পুত্রদা একাদশী। সন্তান সুখ লাভে ইচ্ছুক দম্পতিরা অবশ্যই এই ব্রত পালন করতে পারেন। পাশাপাশি এর মাহাত্ম্য শ্রবণ মাত্র মানুষের পাপ মুক্তি হয়, সাথে সন্তান সুখ ভোগ করে এবং ব্যক্তি স্বর্গলাভ করে এই উপবাসের ফলে। অথ পুত্রদা একাদশীর ব্রত কথা সমাপ্ত। শেষে বলবো, ব্রত কথাটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে এটা শেয়ার করে দেবেন, কারণ এটা সকলের জন্য প্রয়োজন হতে পারে। আর বলবো যে এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে ভগবান বিষ্ণু এবং ভোলেনাথ ভালো রাখুন। আজকে কয়েকটা মন্ত্র বলে আমি আমার ভিডিওটা শেষ করব। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।